নমস্কার বন্ধুরা, welcome back to my channel new taste cooking. আজকে হাজির হয়েছি লাউ তরকারির এমন একটি রেসিপি নিয়ে যা শুধু গরম ভাতেই নয়, রুটির সাথেও সার্ভ করা যাবে। তো রান্নাটি করার জন্য প্রথমে আমি অর্ধেকটা কচি লাউ ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, আর সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল কিংবা দু মুঠো মুসুর ডাল নিয়ে নিলেই হবে। মুসুর ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নাটা আমি একবারেই বসিয়ে দেব, সেই জন্য প্রথমেই একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইটা ভালো করে গরম হয়ে আসলে ফোড়নের জন্য দুই টেবিল পরিমাণ সর্ষের তেলও গরম করে নেব। এবার গরম তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাঝখান থেকে ভেঙে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ফোড়নের সাথে একটু লাল করে ভেজে নেব যাতে টমেটোটা বেশ মজে আসে। আর সাথে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু কুচিয়ে কেটে নিয়েছিলাম। ফোড়নের সাথে বেশ লাল করে ভেজে নিতে হবে। টমেটোটা ফোড়নের সাথে বেশ ভালো করে মজে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা একটু পাতলা করে জল দিয়ে বেটে নিয়েছিলাম যাতে মশলার সাথে এক্সট্রা জল না দিতে হয়। সাথে তরকারির স্বাদ মতো লবণ আমি এখন একবারেই দিয়ে দেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথেই দিয়ে দেব। এবার সব মশলাগুলো হাতে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মুসুর ডালগুলো দেওয়ার পর দুই তিন মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। মুগ ডাল দিয়ে কিংবা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কিন্তু আমরা সবসময় খেয়ে থাকি, তবে মাঝে মধ্যে একটু আলাদা করে রান্না করে নিলে একঘেয়েমি রান্নার সাথে সাথে মুখের স্বাদটাও চেঞ্জ হয়। আর এভাবে রান্না করে নিলে কিন্তু শুধু গরম ভাতেই নয়, রুটির সাথেও পরিবেশন করা যাবে। মুসুর ডালের সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়ে সাথে আমি ছোট টুকরো করে কেটে রাখা লাউগুলোও অ্যাড করে নিচ্ছি। আবারও চার পাঁচ মিনিট লাউয়ের সাথে মশলা ভালো করে কষিয়ে নেব। লাউয়ের থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এই জলেই ভালো করে মজিয়ে মশলার সাথে লাউগুলো কষিয়ে নিতে হবে যতক্ষণ না এক্সট্রা জল শুকিয়ে আসে। আর দেখুন লাউ কিন্তু অনেকটাই মজে এসেছে। ঠিক এই সময় আমি এক গ্লাস পরিমাণ ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা কিন্তু কমই রাখতে হবে, কারণ এই তরকারিতে একটু মাখো মাখো ঝোল হলেই খেতে বেশি ভালো লাগবে। এবার আমি দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বারো মিনিট পরে ফিরে এসেছি, আর দেখুন তরকারিটা কিন্তু সুন্দরভাবে মজে এসেছে, আর লাউগুলোও ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। একটা লাউ আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে ভেতর থেকে কতটা সেদ্ধ হয়েছে, আর মুসুর ডালগুলোও কিন্তু সাথে একদম সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চান হাতের সময় বাঁচিয়ে রান্নাটা করে নিতে, তাহলে সব উপকরণগুলো একসাথে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে তিনটা সিটি দিয়ে নিলেও কিন্তু সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে।
আর হাতের সময়টাও বেঁচে যাবে। আমি কড়াইতে রান্নাটা করে দেখাচ্ছি, চাইলে কিন্তু আপনারা প্রেশার কুকারেও রান্নাটা করে নিতে পারেন। লাউগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও বেশ মজে এসেছে। এবার নামানোর আগে আমি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর ফ্লেভারের জন্য কাসুরি মেথি আর তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে আরও তিন চার মিনিট তরকারিটা বেশ ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু একদম সাদামাটাভাবে রান্নাটি করে দেখিয়েছি। অনেক সময় সাদামাটা রান্নাও যেন মুখরোচক হয়ে ওঠে। লাউ তরকারি কিন্তু আমাদের গরম ভাতে কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।